নমস্কার, তো সবাই কেমন আছেন? তো হুট করে আবারও বাসে কোথায় যাচ্ছি? হ্যাঁ, সে তো বলবোই। আমরা যাচ্ছি তারা মায়ের কাছে। তো তারা মায়ের কাছে যাওয়ার আগে ম্যাসেঞ্জার ঘুরবো, আর তারপরে তারা মা এবং তারা মার কাছে যাওয়ার পর তারা মাকে দর্শন করে আমরা আরও কিছু জায়গা ঘুরবো আর আপনাদের সব দেখাবো। তো বাড়ির সামনে থেকে একদম বাসে উঠেছিলাম, আর বাসটা এখন আমার ছেড়েও দিয়েছে। আর আমরা আবার কৃষ্ণনগরে একটু হল্ট করব, তারপরে আবার বাস চলবে সারা রাত। কিছুক্ষণ বাস চলার পরে আমরা কৃষ্ণনগরে তো আমার কথা ছিল নেমে পড়েছি। সামনেই রসিক বাঙালি, আর এই যে মেন রোড দিয়ে গাড়িগুলো সাই সাই করে চলে যাচ্ছে। আর আমরা এখানে সব নেমে পড়েছি শঙ্কর হোটেলে। আর এখান থেকে যার যার রাতের খাবার খাওয়ার খেয়ে নেবে। তো আমরা রাতের খাবারটা খেয়ে এসেছিলাম, তাই এখান থেকে আমরা সত্যি কথা বলতে কিছুই খাইনি। আর তারপরে বাসে উঠেছিলাম, আর এই যে চাঁদ মামাটাকে দেখতে দেখতে আমরা এগোচ্ছিলাম। তো চলন্ত গাড়ি থেকে চাঁদটা খুব সুন্দর লাগছিল, তার উপরে আবার কাঁচ দেওয়া ছিল আমার বাসের, তো ভীষণ সুন্দর লাগছিল। সব মিলিয়ে দারুণ লাগছিল আজকের জার্নিটা। তো এখন অন্ধকার হলেও আমার বাসটা কিন্তু চলছে। তারপরে হুট করে দেখলাম একটা জায়গায় বাসটা থামলো, আর মাঝে আমি কিছুক্ষণ ঘুমিয়েও পড়েছিলাম। তো ঘুম ভেঙেই দেখলাম আমার বাসটা থামলো এখানে। আর বাস থেকে নেমে দেখলাম বেশ কিছু দোকান রয়েছে খোলা। তো এখানে জিজ্ঞাসা করতেই দাদারা বললো, মানে বাসের দাদারা বললো যে এটা ম্যাসেঞ্জার ড্যামে আমরা এসেছি, তো পিকনিক স্পটে দাঁড়িয়েছে গাড়িটা। তো ভীষণ ভালো লাগলো শুনে। আর একটুখানি আমরা সামনের দিকে এগোনোর চেষ্টা করছিলাম, এখান থেকে চাও খেয়েছিলাম, তো সেই ভিডিওটা আমার নেওয়া হয়নি। কোথায় যাব কি দেখবো এখানে কিছুই জানি না। আর একবার এসেছিলাম, তো পিকনিক স্পটে আসিনি, তো সেই জন্য কিছু চিনতে পারছি না। তো সামনে একটা মন্দির আছে, সুন্দর গান বাজছে, তো আমরা সেই দিকেই টার্গেট করে চলেছি যে মন্দিরটা দর্শন করব। আর এখানে দাদাগুলো বললেও সামনে একটা হনুমানজির মন্দির রয়েছে। আর এই ভোরবেলা এত সুন্দর গান বাজছিল, কি বলবো, কি দারুণ লাগছিল। তো গানটা আপনাদের শোনাতে পারলাম না, কারণ কপিরাইট চলে আসবে, তো সেই জন্যই। কিন্তু খুব ভালো লাগছিল, গানগুলো এত সুন্দর বাজছিল। আর সামনেই মন্দিরটা আমরা দেখতেও পেলাম। তো একটু ভয় লাগছিল, এখন একবারে ভয়টা চলে গেল, কারণ মন্দির আমরা দেখতে পেয়েছি। সামনেই মন্দির, চলুন মন্দিরটা সকাল সকাল আগে দর্শন করে নিই।
যে গানগুলো বাজছিল সেগুলো শুনে আমরা ভেবেই নিয়েছি যে এটা হনুমানজির মন্দিরই হবে। তো এখানে হনুমানজিকে দর্শন করে নিলাম। আর এই যে মন্দিরের চূড়াটা দেখুন, ছোটোর ওপর বেশ সুন্দর মন্দিরটা। আর তুলসী মঞ্চে এখনও কিন্তু প্রদীপ দেওয়া হয়ে গেছে, মানে সেই 4টের সময় দিয়েছে। আর এই যে দেখুন পাখিরা সব উড়ে উড়ে এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে যাচ্ছে, কারণ সারাদিনের অনেক কাজ থাকে তো ওদের, তাই ভোর ভোর বেরিয়ে যাচ্ছে বাসার কাজ সামলিয়ে। তো এখন আমরা এইখান দিয়েই মেন রোডে উঠলাম, মানে মেন যে রাস্তাটা সেই রাস্তায়। আর এখন আমরা ম্যাসেঞ্জার ড্যামটা দেখতে যাব। তো আমাদের বাসেরই অনেকজন যাচ্ছিল, তো ওদের পেছন পেছনেই আমিও চলে আসলাম ম্যাসেঞ্জার ড্যামটা দেখবো। তো আমার পেছনে আছে মা, কাকিমা। তো খুব ভালো লাগছিল সকালবেলা, মানে ঠান্ডা লাগছিল খুব, সেই শীতকালের মতো, তবুও বেশ সুন্দর মজা লাগছিল। তো এখন আমরা হাঁটতে হাঁটতে চলেছি ম্যাসেঞ্জার ড্যামের দিকে। আর এই রাস্তাটা এতটা অন্ধকার কিন্তু আমাদের চোখে লাগছিল না যতটা লাগছে ফোনে। তো যেতে যেতে এই বোর্ডের লাইটটাও জ্বলে উঠলো। আর দেখুন কি সুন্দর করে লেখা রয়েছে welcome to masanjore dam. তো এখানে কিছু সতর্ক বার্তাও ছিল। তো সব কিছু দেখে পড়ে আমরা চলে আসলাম এক পাশ দিয়ে আরও উপরের দিকে। রাস্তাটা যে কতটা উপরে উঠছে সেটা বোঝাই যাচ্ছে, একদম পুরো পাহাড়ের ওপরে উঠছে। তো ও সামনে সুন্দর সুন্দর কিছু বাড়িঘরও দেখতে পাচ্ছি, মানে হোটেল। তো সব ভালো লাগছিল দেখতে, মানে ভোরবেলাটা অসাধারণ অসাধারণ। আপনারা বাড়ির আশেপাশেও ঘুরে দেখবেন ভোরবেলা কত সুন্দর লাগে, আর তার উপরে যদি এত সুন্দর একটা জায়গায় ভোরবেলা ঘোরা হয় কত ভালো লাগবে। তো আমরা এখন ম্যাসেঞ্জার ড্যামেই যাবো। আর এইখান দিয়ে জল যাচ্ছে পাশে, অন্ধকারে দেখা যাচ্ছে না যদিও, কিন্তু সাঁই সাঁই করে কিন্তু আওয়াজ হচ্ছে জল যাওয়ার। তো আমরা আরও অনেকটা যাওয়ার পর পাবো ম্যাসেঞ্জার ড্যামের গেটটা। এসেছি ম্যাসেঞ্জার ড্যামের একদম গেটের কাছে, আর একটা সাইড গেট খোলা রয়েছে, এখান দিয়েই আমরা যাব। আর আমাদের বাসের অনেকজন কিন্তু ওই আগে আগে যাচ্ছে, আপনারা ঠিক বুঝতে পারছেন কিনা জানি না, কিন্তু অনেক আগে রয়েছে। এদিকটায় রয়েছে জল, তো ওদিকটা পরে দেখবো। আর আমার বাঁ হাতের এই সাইডটা, ভীষণ সুন্দর পরিবেশ। তো এই দিকটাই খুব দেখার ইচ্ছা আছে, তো এই দিকটা দিয়েই তার জন্য যাচ্ছি। আসার সময় ওই দিকটা দিয়ে আসবো। তো ওদিকটা এখন দেখুন অন্ধকারই, কিছু বোঝা যাচ্ছে না সেভাবে, জলটা হালকা বোঝা যাচ্ছে। আর এদিকটা কিন্তু খুব সুন্দর দেখা যাচ্ছে। আর এই যে দেখুন একটা গেট খোলা রয়েছে, আর কি পরিমাণে জল যাচ্ছে। তো একটা গেটের হয়তো এক হাত মতো তুলেছে, তাতেই এত জল, যদি পুরো তুলে দেয় কি হারে জল যাবে বলুন তো। তো আমার মানে এরকমভাবে এই ব্রিজের গেট খোলা দেখা আগে কখনো হয়নি। তো এটা দেখে কি খুব ভালো লাগছে, মানে এটা দেখে খুবই ভালো লাগছে। মানে আশাই করিনি আমি যে এরকম কিছু একটা দেখতে পাবো। এর আগেও এসেছিলাম ম্যাসেঞ্জার ড্যামে, তখনও কিন্তু এরকম জল যাওয়ার কোনো কিছু দেখিনি। আর আজকে দেখে খুব ভালো লাগছে, মনটা একদম ভরে গেল। আর জলটা কেমন পাক খাচ্ছে দেখুন, জলটা কিন্তু প্রচণ্ড কালো ছিল, মানে একদম কালো ছিল। জলটা কেন এত কালো জানি না, কিন্তু প্রচণ্ড কালো ছিল। তো সামনের দিকে আমরা হেঁটে যাচ্ছি, ভীষণ খুশি, আমি ভীষণ খুশি, সাথে মা কাকিমাও ভীষণ খুশি। তো আমরা এখানে বেশ কিছু ছবিও তুলেছিলাম। আর যে পাখি, কত রকমের পাখির যে কিচিরমিচির আওয়াজ আর কত পাখি রয়েছে এখানে, সেটা কিন্তু ধারণাও করতে পারবেন না। আর আমরা নিজের চোখে দেখলাম প্রায় 6 থেকে 7খানা টিয়া পাখি একটা ডাল থেকে উড়ছে, আবার বসছে, আবার উড়ে যাচ্ছে। তো খুব ভালো লাগছিল পাখিগুলোকে দেখতেও। আর কিছু হোক না হোক, পাখি দেখেই কিন্তু মন ভরে যাবে আপনার। তো আমরা একটু করে টুকি মেরে মেরে দেখছিলাম কি দেখা যাচ্ছে না যাচ্ছে, ভয় করছিল, অনেকটাই উঁচু ছিল, কিন্তু ভালো লাগছিল। আর ওই দূরে দূরে দেখুন কত পাহাড়, তার উপরে ছোট ছোট কিন্তু বাড়িও রয়েছে, ঘর রয়েছে, আলো জ্বলছে হালকা হালকা, তো বোঝা যাচ্ছে ঘর রয়েছে, দেখতে খুব ভালো লাগছে। আর এই নিচে কত কিছু রয়েছে, মানে এই দেখুন রাস্তা একটা কি সুন্দর, আবার তার পাশে সুন্দর একটা বাগান টাইপের, গার্ডেন টাইপের করা রয়েছে। নিচের দিকেও যাওয়া যায়, ঘোরা যায়। তো নিচে আমরা যাইনি, কারণ আমাদের টাইমটা খুবই কম ছিল, সেই জন্য নিচটা যাওয়া হয়নি। কিন্তু ওপরটা থেকেই নিচ আর ওপর সব দেখে নিয়েছি, কোনো সমস্যা নেই। নিচটা না ঘুরলেও মনটা খারাপ কিন্তু করছে না। আর এদিকে দেখুন জলের ধারা বয়ে বয়ে গেছে, এদিকেও কিছু গেট রয়েছে, মানে এদিকে মেন যে বড় বড় গেটগুলো সেগুলোই রয়েছে। তো সেইখান দিয়ে জল বয়ে গেছে। তো আমরা এটা ওপর থেকে যেমন দেখছি, আপনাদের কিন্তু আমি নিচে গিয়েও দেখাবো। তো আপনারা আমার ভিডিওটা দেখতে থাকবেন, ভিডিওটা দেখতে থাকলে আপনারা এটাও দেখতে পারবেন। মানে পরপর ভিডিওগুলো আমি দেব, তখন এই নিচের ভিডিওটাও আমি আপনাদের জন্য করেছি, পোস্ট করে দেব। তো এই যে দেখুন কত জঙ্গল, আর এইগুলো দেখে ছোট ছোট মনে হলেও বেশ কিছু এরিয়া নিয়ে, আর খুব পাখির কিচিরমিচির আওয়াজ হচ্ছিল। আর এদিকের পাথরগুলো বেশ সুন্দর লাগছিল। তো এখান দিয়েই জল যায়, এদিকেও গেট এগুলো, তো এই গেটগুলো এখন বন্ধ। দেখুন জল যে যায় সেটা কিন্তু দেখে বোঝাই যাচ্ছে। আর এরকম কিন্তু পরপর অনেকগুলো গেট রয়েছে। আর এদিকে জলটা কিন্তু অনেকটাই ওপরে, আর অনেক জল রয়েছে দেখেই বোঝা যাচ্ছে। ব্রিজের প্রায় কাঁচা, মানে ওই একতলার সমান নিচে থেকেই জলটা শুরু হয়েছে। আর ব্রিজটা কত উঁচু সেটা তো জানেনই, বুঝতেই পারছেন। তো সেই জন্যই বলছি এদিকে প্রচুর জল রয়েছে কিন্তু। আর পাহাড়গুলো কি সুন্দর ধাপে ধাপে যেন জলের দিকে নেমে গেছে, আমার ভীষণ ভালো লাগছিল। আর এই রাস্তাটা সামনের পাহাড় থেকে দেখতেও কতটা ভালো লাগে সেটাও কিন্তু আপনাদের দেখাবো। তার জন্য একটু ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে, সব ভিডিওই আসতে চলেছে। আর ভিডিও কেমন হচ্ছে অবশ্যই জানাবেন, ভুল ত্রুটি করে থাকলে সেটাও কিন্তু জানাবেন। তো আমরা জুম করে দেখালাম, সামনে দাদারা রয়েছে, তো ওরা অনেকটা এগিয়ে গেছে আর আমরা আর বেশি দূর যাব না, এখান থেকেই আমরা ব্যাক করব আর ওই দিকটা দেখতে দেখতে চলে যাব। এই যে দেখুন কত পাথর, কত সুন্দর লাগছে না? আর এখানে আমি অনেক রিলস করেছিলাম এবং ছবিও তুলেছিলাম। তো ছবিগুলো যদি সম্ভব হয় তো আমি পোস্ট করব, আপনারা দেখে নেবেন। আর রিলগুলো তো দেবই, অবশ্যই দেবো। তো এই যে দেখুন এই সাইডে কত জল, আমার তো ভীষণ ভয় লাগছিল উঁকি মারতে। তো আমি ফোনটাও সেইভাবে বার করছিলাম না, মা বারবার বলছিল পড়ে যেতে পারে, তো সেই জন্য খুব একটা দেখাতে পারলাম না। আর এই দেখুন একটা ল্যাম্পপোস্টে সুন্দর পাখি বসেছে, তো পাখিটা মনের আনন্দে কিন্তু গান করে যাচ্ছে। তো সেই আওয়াজ শুনেই ওর দিকে চোখটা গেল। এখানেই আমরা 5-7টা টিয়া পাখি দেখেছিলাম, সেটাই আপনাদের জুম করে দেখানোর চেষ্টা করছি। যদিও সবুজ ডালে সবুজ পাখি সেইভাবে দেখা যাচ্ছে না, আর একটা পাখি ওইদিকে উড়ে গেল, তো সেটাও হয়তো আপনারা বুঝতে পারেননি। আর এই যে দেখুন জলটা রাতের বেলা কেমন লাগছিল, মানে একটু আগে, আর এখন পুরো দিনের আলো ফোটার পর কেমন লাগছে দেখুন। আর এখানে দেখুন একটা কত বড় মাছ এখানে ভেসে রয়েছে। এই যে দেখুন মাছটা অনেকটা বড় ছিল কিন্তু, আর এই মাছটা মনে হচ্ছে যেন আজকে সকালেই মরেছে বা কিছু একটা হয়েছে, খুব একটা যে মাছটার হাল খারাপ সেটা কিন্তু না। আর তো দেখুন এদিকে রাস্তাটা কি সুন্দর, একদিকে পাহাড় আর একদিকে সুন্দর রাস্তা। তো যাওয়ার সময় এগুলো আপনারা বুঝতে পারেননি, তখন আমরাও হালকা হালকা বুঝেছি, ফুল বুঝিনি বা দেখতে পাইনি। এখন আলোটা ফুটে গেছে, ভালো করে দেখতে পাচ্ছি। তো এই ভিডিওটা এখানেই শেষ করব। নেক্সট ভিডিও কিন্তু আরও ইন্টারেস্টিং আসছে, তো দেখতে কিন্তু একদম ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।